এই ভাই দাঁড়াও। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম। তোমার তো বাবা আমি চিনলাম না, তুমি যে আমার রিস্কা আটকাইলা।
ঠেকালাম, এলাকায় থাকি তো, কোনো সমস্যা হলে আমাকে জানাইন আন্টি।
এখানে তো তোমার কখনই আমি দেখি নাই।
না, আমি সবসময় বাইরে থাকি তো আন্টি। কোথায় গেছলে?
আমি তো মেয়ে নিয়ে কলেজে গেছিলাম।
ও আচ্ছা, ভার্সিটিতে আলেন?
জানো তো দেশে সমস্যা, এর জন্য সাথে নিয়ে আসছি।
তা কোনো সমস্যা নেই তো রাস্তাঘাটে?
শালার বুইড়া।
ও আমার সাথে কথা কও আবার আবার হুম, মেয়ের দিকে তাকাও। তোমার তো ঢাইস ভালো না বাবা।
না আন্টি, এগুলো কি বলেন? আ, আন্টি, কোনো সমস্যা টমস্যা হলে ছেলে মনেকে আমাকে বলেন।
আচ্ছা ঠিক আছে, তুমি ভালো থাকো।
যাও গুগু যাও, কোনো সমস্যা নাই। বসে যখন পছন্দ করেছে তোমাকে তুলতে হবে, ছলে কলে যেভাবেই হোক আমাকে তুলতে হবে। যাও, চিন্তা করো না, আমি আসি।